আল্লাহু আকবার। ইতিহাসের মধ্যে বড় এক ঘটনা সংক্ষেপে বলে শেষ করে দিই। হযরত হিশাম ইবনে আব্দুল মালিক, ওনার ছিল 11 সন্তান। আর আরেকজন ওই ইতিহাসের মধ্যে বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ, ওনারও ছিল 11 জন সন্তান। হিশাম ইবনে আব্দুল মালিক, ওনার অনেক ঐশ্বর্য ধন সম্পদ ছিল। তো উনি ওনার সমস্ত সম্পদ কি করেছেন, সম্পদ বৃদ্ধির কাজে ব্যয় করে মৃত্যুর পূর্ব মুহূর্তে 11 সন্তানকে লিখে দিয়ে গেছেন। আর হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ কি করলেন, 11 জন সন্তানকে তিনি মানুষের মতো মানুষ বানানোর জন্য মাদ্রাসায় শিক্ষা দিলেন, কোরআন হাদিসের শিক্ষা দিয়ে সমস্ত অর্থ, তিনি বাদশাহ হওয়া সত্ত্বেও সমস্ত অর্থ শুধু সন্তানকে কোরআন আর দিন শিক্ষা দেওয়ার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য সমস্ত সম্পদ, বাদশার সম্পদ বলতে কি বোঝায়, বাদশার গোটা সম্পদ শুধু সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য ব্যয় করে দিয়েছেন। মরার সময় কোনো টাকা নাই, শুধুমাত্র 70টা দিনার উনি রেখে গেছেন। 70টা দিনার একজন বাদশার কয় টাকা? 70টা দিনার রেখে যাওয়ার পরে দেখা যায় ওনার কাফন দাফন, ওনার কবর, ওনার জানাজা সব কিছুর খাতে ব্যয় করার পরে যে টাকাটা ছিল মাত্র 11 দিরহাম করে 11 জন সন্তান এরা পেয়েছে। এক কথায় যেই সম্পদটা উল্লেখের মতো না, কিন্তু হিশাম ইবনে আব্দুল মালিক অনেক ঐশ্বর্য প্রত্যেক সন্তানের জন্য রেখে গেছে। এই ঘটনার বর্ণনাকারী বলেন যে আমি অনেক দিন পর এক শহরের পাশ দিয়ে যাচ্ছি আর দেখলাম ওই হিশাম ইবনে আব্দুল মালিক যে কোটি কোটি টাকা সম্পদ রেখে গিয়েছে, তার এক সন্তান শহরের এক গলিতে বসে ভিক্ষা করতেছে। আর আমি দেখলাম তখনকার ক্ষমতাসীন লোকদের মধ্যে থেকে মুজাহিদ, জানবাজ মুজাহিদের মধ্যে থেকে একজন জানবাজ মুজাহিদ হলো হযরত ওমর ইবনে আব্দুল আজিজের ছেলে, যে ওমর ইবনে আব্দুল আজিজের ছেলে শুধু 100 তেজি ঘোড়া মাল সামানা সহ লাগাম সহ টাকা পয়সা সহ আল্লাহর রাস্তায় সদকা করতেছে। সুবহানাল্লাহ। যে বাবা তার সন্তানকে মানুষ বানানোর জন্য সমুদয় সম্পদ ব্যয় করে দিয়েছে, সন্তানের জন্য কোনো সম্পদ রেখে যায় নাই, বরং সন্তানকেই সম্পদ বানিয়ে রেখে গেছে। সেই সন্তান কি করতেছে, যে 100 তেজি সম্পদ সহ ঘোড়া আল্লাহর রাস্তায় সদকা করার মতো ক্যাপাসিটি, এবিলিটি তার আছে, তার তো কোনো সম্পদ ছিল না। সুবহানাল্লাহ। আর যে সম্পদশালী বাবা সম্পদশালী করে রেখে গেছে সন্তানকে, কিন্তু সন্তানকে মানুষ বানায় নাই, সন্তানকে কোরআন শিক্ষা দেয় নাই, সন্তানকে সদকা করা শিখায় নাই, সন্তানকে হাদিস শিক্ষা দেয় নাই, কোরআন হাদিসের আমল কি শিখায় নাই, ওই সন্তান বাবা মার জন্য কি করবে, দেশের জন্য কি করবে, সে নিজেই ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল।